আসসালামু আলাইকুম প্রিয় গাজীপুরবাসী, গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন যে গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলায় আজকে বৃহস্পতিবার আমাদের ড্র অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং অনিবার্য কারণবশত আমাদের ড্রটি আজকে স্থগিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চটি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং এটি মেরামত করতে প্রায় দুই দিন থেকে তিন দিন সময় লাগবে, যার কারণে আমরা আজকে ড্রটি স্থগিত রেখে আগামী রবিবার প্রবেশ টিকিট ড্র অনুষ্ঠিত করব। আপনারা অবশ্যই যারা প্রবেশ টিকিট সংগ্রহ করেছেন টিকিটগুলো যত্ন সহকারে রাখবেন এবং টিকিটগুলো যত্ন সহকারে রেখে আপনারা রবিবারে আজকের খেলায় অংশগ্রহণ করবেন। আমাদের আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রবেশ টিকিটের ড্রটি হবে সেই মঞ্চটিতে যে প্রতিদিন অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের মঞ্চটি সম্পূর্ণরূপে আজকের ঝড় বৃষ্টির কারণে ভেঙে পড়েছে। দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চটি এই মুহূর্তে অত্যন্ত ক্ষতিগ্রস্ত অবস্থায়। আমরা আমাদের এই ক্ষতিগ্রস্ত অবস্থাতেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারতেছি না, যার কারণে আমাদের ড্রটি আজকে বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি স্ট্রাকচার সম্পূর্ণরূপে ভগ্ন অবস্থায় রয়েছে। আমরা এটি মেরামতের দায়িত্ব নিয়েছি, আজকে মেরামত চলছে, মেরামত হবে। তারপর আমরা যথাসময়ে রাত্রি দশটা একত্রিশ মিনিটে আগামী রবিবার ড্র অনুষ্ঠিত করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আপনারা টিকিটগুলো যত্ন সহকারে রাখবেন এবং অপেক্ষায় থাকবেন আগামী রবিবার পর্যন্ত। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।